Bangladesh Red Crescent Society Chattogram city ইউনিটের উদ্যোগে বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। বৃহস্পতিবার দিবসটি উপলক্ষে আয়োজন করা হয় র্যালি, রক্তদান কর্মসূচি, খাদ্য বিতরণ এবং আলোচনা সভার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও সিটি রেড ক্রিসেন্ট ইউনিটের চেয়ারম্যান ডক্টর শাহাদাত হোসেন। এ সময় তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগ ও মানবিক সংকটকালে রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকরা যেভাবে কাজ করে তা সত্যিই অনুকরণীয়। মানবতার সেবায় এই সংগঠনের ভূমিকা অতুলনীয়।
রেড ক্রিসেন্ট দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কিছুক্ষণ আগে যে র্যালি করেছি, এই র্যালিতে এই র্যালির মাধ্যমে প্রমাণিত হয়েছে রেড ক্রিসেন্ট কত ডিসিপ্লিনড একটি অর্গানাইজেশন। এই জন্য
দিবসটি উপলক্ষে সকালে জাতীয় ও রেড ক্রিসেন্টের পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে প্রিমিয়ার ইউনিভার্সিটি সেন্ট্রাল অডিটোরিয়ামে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন চট্টগ্রাম সিটি রেড ক্রিসেন্ট ইউনিটের সেক্রেটারি গোলাম বাকি মাসুদ। সভায় উদ্বোধক ছিলেন রেড ক্রিসেন্ট সোসাইটির ব্যবস্থাপনা পরিষদ সদস্য ডক্টর ইমরান বিন ইউনুস। সভায় আরও বক্তব্য রাখেন কার্যকরী পরিষদ সদস্য এইচ এম সালাউদ্দিন, জিয়াউল হক সোহেল, অ্যালামনাই চট্টগ্রামের সেক্রেটারি সাইফুল কাদের বিদ্যুৎ প্রমুখ। সঞ্চালনায় ছিলেন চট্টগ্রাম সিটি যুব রেড ক্রিসেন্টের সাংগঠনিক বিভাগীয় প্রধান Dipta Bhattacharya.
গ্রহণ করছে Desk city corporation college college.
Desk report, Chattogram news.